অ্যানালস স্কুল বা অ্যানালস গোষ্ঠী কী? প্রথম অধ্যায় থেকে আসা 2 নম্বর প্রশ্নমানের এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজ আমরা আলোচনা করছি। অ্যানাল স্কুল বা অ্যানাল গোষ্ঠী কী? বিংশ শতকে ফ্রান্সের একদল ঐতিহাসিক the annals পত্রিকা প্রকাশের মাধ্যমে ইতিহাস চর্চায় যে নতুন ধারার সংযোজন করেছেন তাকে বলা হয় অ্যানাল স্কুল বা অ্যানালস গোষ্ঠী। অ্যানাল স্কুলের বৈশিষ্ট্য: প্রথমত, এই ইতিহাস চর্চায় রাজনৈতিক বা কূটনৈতিক বিষয়ের চেয়ে মানুষের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বিষয়ে বেশি গুরুত্ব দিয়ে ইতিহাসের ব্যাখ্যা করা হয়। দ্বিতীয়ত, এই ইতিহাস চর্চার মাধ্যমে পরিসংখ্যান ভিত্তিক ইতিহাস, পরিবারের ইতিহাস, মনস্তত্ত্ব সহ সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাসের নতুন নতুন ধারা গড়ে উঠেছে, যার ফসল হলো সামগ্রিক ইতিহাস বা টোটাল হিস্ট্রি। অ্যানালস গোষ্ঠীর ঐতিহাসিকরা কারা? অ্যানালস গোষ্ঠীর ঐতিহাসিকদের মধ্যে উল্লেখযোগ্য হলেন Marc Bloch, Lucien Febvre, Ferdinand Braudel, Ladurie প্রমুখ। এনাদের হাত ধরেই অ্যানালস গোষ্ঠী সমৃদ্ধ হয়েছে।